জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ, সারা ভারত ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, লোকসভা নির্বাচনে ধীরেন্দ্রনাথ মাহাতোকে সিংহ চিহ্নে কমরেড ধীরেন্দ্রনাথ মাহাতোকে সিংহ চিহ্নে ইনকলাব জিন্দাবাদ, ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট দিন, ভোট দিন। ভোট দিন, ভোট দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ, ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, কমরেড ধীরেন্দ্রনাথ মাহাতোকে সিংহ চিহ্নে লোকসভা নির্বাচনে ধীরেন্দ্রনাথ মাহাতোকে সিংহ চিহ্নে ইনকলাব ফরওয়ার্ড ব্লক
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট দিন, ভোট দিন। ভোট দিন, ভোট দিন। জিন্দাবাদ। জিন্দাবাদ।
জিন্দাবাদ, ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ, ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, লোকসভা নির্বাচনে ধীরেন্দ্রনাথ মাহাতোকে সিংহ চিহ্নে
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট দিন, ভোট দিন।
ধীরেন্দ্রনাথ মাহাতোকে সিংহ চিহ্নে
ভোট দিন, ভোট দিন।
এখানে সব দলের থেকেই কর্মীরা আজকে ফরওয়ার্ড ব্লকে যোগদান করলেন। সিপিএম, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, এই তিন দলের থেকেই বিভিন্ন এলাকার কর্মীরা আজকে আনুষ্ঠানিকভাবে ফরওয়ার্ড ব্লক দপ্তরে সারা ভারত ফরওয়ার্ড ব্লকে যোগদান করলেন। লোকসভা নির্বাচনের আগে এই যোগদান আমাদের নিশ্চিতভাবেই ধীরেন্দ্রনাথ মাহাতোকে সিংহ চিহ্নে ভোট দেওয়ার যে আহ্বান আমরা ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে রেখেছি, বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লক প্রার্থী ধীরেন্দ্রনাথ মাহাতোকে এই যোগদান অনেকখানি উৎসাহিত করবে। এবং পুরুলিয়াবাসীর কাছে আমাদের আহ্বান, এখনও ভোটের আরও কিছুদিন বাকি, 25শে মে এখানকার নির্বাচন। এই নির্বাচনে বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লক প্রার্থী, যেখানে চিরকাল পুরুলিয়ার মানুষ ফরওয়ার্ড ব্লককে ভোট দিতে অভ্যস্ত, সিংহ চিহ্নে ভোট দিতে অভ্যস্ত, সেখানে বামপন্থী মানুষ, প্রগতিশীল মানুষ, তারা ফরওয়ার্ড ব্লক প্রার্থীকে সিংহ চিহ্নে ভোট দেবেন, এই আহ্বান আমরা জানাচ্ছি। এবং যারা যোগদান করলেন তাদের সকলকে ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে আমরা আনুষ্ঠানিকভাবে অভিনন্দন জানাচ্ছি।